উপস্থিত আমার জাতীয় পার্টির সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। রমজান মাসের শুভেচ্ছা এবং অভিনন্দন, রমজানুল মোবারক জানাচ্ছি। বেশ কিছুদিন থেকে আমরা বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক কর্মসূচি পালনে বাধাগ্রস্ত হচ্ছিলাম এবং যেখানে আমরা আমাদের ন্যায়সঙ্গত সাংবিধানিক অধিকার, আমাদের সভা সমাবেশ মিছিল করা, আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের বক্তব্য তুলে ধরা, সেখানে বাধাগ্রস্ত হচ্ছিলাম। বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছিল, এমনকি আমাদের ছিল। যাই হোক, আমরা এর বিরুদ্ধে জনগণের পক্ষে থাকার জন্য, জনগণের পক্ষে কথা বলার জন্য এবং জনগণের পক্ষে রাজনীতিকে চালু রাখার জন্য আমরা এই অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছি এবং আমাদের কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে গেছি। আপনারা দেখেছেন গতকাল পর্যন্ত আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে, বিভিন্নভাবে আমাদের অনেক নেতাকর্মীকে আহত করা হয়েছে এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের গণমাধ্যম কর্মী যারা সবসময় দেশ ও জাতির জন্য কাজ করে যাচ্ছেন, আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, সাধারণ মানুষদের পাশে দাঁড়ান, তাদেরকেও বিভিন্নভাবে নির্মমভাবে তাদেরকে আহত করা হয়েছে, তাদেরকে মারাত্মকভাবে তাদেরকে তাদের উপর হামলা করা হয়েছে। আমরা এর এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সরকার এগুলোকে বন্ধ করা তাদের দায়িত্ব ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেইভাবে তাদের কোনো উপক্রম ভালো সে উদ্যোগ দেখছি না। পুলিশের তরফ থেকে আমরা কোনো সাহায্য পাইনি। তবে আমরা ধন্যবাদ জানাই আমাদের আমার সেনাবাহিনীর সৈনিকদের, তারা আমাদের এখানে এসে আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন এবং আমাদেরকে সুস্থভাবে আমাদের কাজে সহায়তা করেছেন। আজকে আমরা এটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যতদিনই এই ধরনের চলতে থাকবে আমরা আমাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা না করতে পারবো, যতদিনই আমরা জনগণের পক্ষে কথা বলতে কোনো রকম বাধাগ্রস্ত হব, আমাদের প্রচেষ্টা আমরা কোনো সময় কোনো ক্রমেই আমরা থামিয়ে রাখবো না। তাতে করে আমাদের জীবন দিতে হয়, আমরা তাতেও রাজি আছি। তো সেই হিসাবে আজকে আমরা মোটামুটি শান্তিপূর্ণভাবে এটা করতে সক্ষম হলাম। এটা আমাদের একটা বিজয় আমরা মনে করি, জনগণের বিজয়। এবং আমি একই সঙ্গে মনে করি যে ফ্যাসিবাদের এটা একটা পরাজয়। প্রথম পরাজয় হলো এই ফ্যাসিবাদ, নতুন যে ফ্যাসিবাদ নতুন যে ফ্যাসিবাদ নতুন যে ফ্যাসিবাদ চালু হয়েছে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম এবং সেই যুদ্ধে আমরা আজকে সর্বপ্রথম আমরা জয়লাভ করলাম। ফ্যাসিবাদ প্রথম এই পরাজয় পরাজয় বরণ করলো। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সর্বদাই জনগণের পাশে ছিলাম, আমরা জনগণের পক্ষে ছিলাম। এই আন্দোলনের প্রথম থেকে শুরু করে শেষ দিবস পর্যন্ত আমরা প্রথম কথা বলেছি সংসদে, এবং যখন রংপুরে আমাদের প্রথম শহীদ হয়েছেন, সেই শহীদকে তার কবরস্থান জিয়ারত করা, তার বাবা মাকে সান্ত্বনা দেওয়া এবং তাদের কি কিছু সহায়তা করার জন্য আমরা সেখানে উপস্থিত হলাম প্রথম ব্যক্তি হিসাবে। এবং সর্বক্ষণ প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন পর্যন্ত আমরা এই আন্দোলনের পক্ষে, এই ছাত্রদের পক্ষে, জনগণের পক্ষে কথা বলে এসেছি। আমরা অহিংস আন্দোলনের সমর্থনে কাজ করেছিলাম। তো যাই হোক, দুর্ভাগ্যের বিষয় হলো আমরা হঠাৎ করে দেখলাম আন্দোলনের পরবর্তীকালে যেটা ছাত্র জনতার আন্দোলন হলো, প্রথমে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন। আমি বলেছিলাম এটা কোটা সংস্কার আন্দোলন শুধু নয়, এটা হলো বৈষম্য বিরোধী সংগ্রাম এবং এটা ছাত্রদের নয়, এটা ছাত্র জনতা সকলের জন্য। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম এবং সেই বৈষম্য বিরুদ্ধে আমরা যখন জয়লাভ করলাম, কিছুদিন পরে হঠাৎ দেখা গেল আমাদের সেই সার্বজনীন জয়, যেখানে সারা বাংলাদেশের নিরানব্বই ভাগ লোক যেখানে অংশগ্রহণ করেছিল, যার কারণে এই জয়টি করা সম্ভব হয়েছে, সেখানে দেখা গেল মুষ্টিমেয় কিছু মানুষ সেটা সম্পূর্ণ কৃতিত্ব দাবি করছেন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিয়েছিলাম, তাদেরকে সহায়তা আমরা সহায়তা করে যাচ্ছিলাম, তারা হঠাৎ করে তাদেরকে একমাত্র এর দাবিদার মনে করে সেইভাবেই সমস্ত ব্যবস্থা করা শুরু করলেন এবং তারা হঠাৎ করে এসে হঠাৎ করে এসে আমাদেরকে ফেসিবাদের দোসর হিসাবে চিহ্নিত করে আমাদের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করার চেষ্টা করলো। যে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি আমরা গত বিগত সরকারের আমলে, সেখানে আমরা যেভাবে যেভাবে আমরা শত বিপত্তির মাঝেও কাজ করেছি, সেখানে কিন্তু আমাদের মিডিয়ার ভাইরা আমাদের সঙ্গে ছিল এবং বিভিন্নভাবে জনগণ আমাদের সঙ্গে ছিল। আমাদের সমালোচনা আমরা করে গেছি অনেক অনেক ধরনের ঝুঁকি নিয়ে। এখন আমরা দেখছি যে ঝুঁকি আমাদের জন্য আবার বড় হয়ে দেখা দিয়েছে এবং যে ফেসিবাদকে আমরা ধ্বংস করতে চেয়েছিলাম বা করবার জন্য আমরা আন্দোলন করেছিলাম, জনগণের সেই আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এখন নব্য ফেসিজা ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি কালকে একটা আহ্বান করেছিলাম যে তারা ব্যর্থ হয়েছেন। বাংলা বাংলাদেশে কোনো মানুষের জানমাল ইজ্জতের কোনো নিরাপত্তা নয়, নৃশংসতার কোনো শেষ নাই। মানুষের কতটুকু নৃশংসতা হতে পারে তা আবার এখনকার পরিস্থিতি না দেখলে বোঝা যেত না। মানুষকে কতভাবে হত্যা করা হতে পারে, মানুষের ইজ্জত কতভাবে লুণ্ঠন করতে হয়, মহিলাদের কতভাবে বেজ্জিত করা হতে পারে, বাংলাদেশের মানুষকে সব জন্তু জন্তু জানোয়ারের মতো বানিয়ে ফেলা হচ্ছে এখন বর্তমান পরিস্থিতিতে। তো আমরা মনে করি যে এর থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। আমি কালকে ঘোষণা দিয়েছিলাম, আপনারা ব্যর্থ হয়েছেন, এখন অন্য কাউকে দিলে আমার মনে হয় জনগণ শান্তি পাবে। সামনের দিকে আরও বড় দুর্দিন আসছে। আমি এটা বারংবার বলেছি, আমেরিকার সরকার থেকে যে ধরনের ইঙ্গিত আমরা পেয়েছি, সেখানে আমি মনে করি বাংলাদেশের জন্য একটা ভয়াবহ দুর্যোগ আসতে পারে তাদের তরফ থেকে। আমাদের আয় ইনকাম সব বন্ধ হয়ে যেতে পারে। আমরা আমেরিকা, ইউরোপ এইসব জায়গায় আমরা এক্সপোর্ট করে আয় করি, আমরা খরচ করি চায়না এবং চায়না এবং ভারত থেকে। আমাদের চালটা পর্যন্ত এখন আমরা সম্পূর্ণভাবে শত আমরা স্বয়ংসম্পূর্ণ নই, আমাদেরকে বাইরে থেকে চাল আনতে হয়। সেই কারণে আমাদের অর্থের প্রয়োজন। কিন্তু যদি কোনো রকমে আমাদের এইটা অর্থের শুধু সবচেয়ে যদি কম শাস্তি আমাদের মূলক ব্যবস্থা গ্রহণ করা হয় আমেরিকার তরফ থেকে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলে আমাদের আয় ইনকাম কমে যাবে। এমনকি আমাদের রেমিটেন্সও বেশিরভাগ আসে ইউরোপ আর আমেরিকা থেকে, সেগুলো বন্ধ হয়ে যাবে। এবং মিডল ইস্টেও যদি আমেরিকার প্রেশার সৃষ্টি করে যে এখানে জঙ্গি কাজকর্ম হচ্ছে, এখানে তাদেরকে জঙ্গি সহায়তা করা যাবে না, অর্থ সহায়তা করা যাবে না, তাহলে হয়তো মিডল ইস্টও আমাদেরকে এই প্রবাসী আয় থেকে বঞ্চিত করার অবস্থা সৃষ্টি হতে পারে। এই অবস্থায় আমরা যেটা দেখতে পাচ্ছি, সরকার প্রবলভাবে এটা বলেছেন আমরা জঙ্গিবাদ নই, এবং আমাদের পূর্ববর্তী বেশ কিছুদিন আগের থেকে আমরা জঙ্গিবাদকে মোকাবেলা করেছি, আমাদের দেশ জঙ্গিবাদকে মোকাবেলা করেছে। সরকার স্বীকার করেছেন যে গত সরকারের আমলে যতই তাদের ফেসিবাদ বলি, যাই আমরা দুর্নাম দিয়ে থাকি, জঙ্গিবাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন এবং সরকার বলছেন তারা সফলভাবে করেছিলেন। সরকারের এই স্বীকারোক্তি থেকে আরেকটি জিনিস বেরিয়ে আসে, সেটা হলো যে সরকার যে একদিন বলছিলেন যে ফেসিবাদ বিরোধীরাই শুধু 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 দেশপ্রেমিক এবং ফেসিবাদের পক্ষে যারা এবং ফেসিবাদের দোসর যারা, তারা হলো দেশের শত্রু। এইভাবে তাদের যে মূল্যায়ন, এখন যদি আমরা ধরে নেই ফেসিবাদের শত্রু হলো জঙ্গি জঙ্গি গোষ্ঠী, ইসলামিক জঙ্গি যারা, যাদেরকে বলা হয় সন্ত্রাসী গোষ্ঠী আইএসআই, ওদেরকে যদি বলা হয় তাহলে তারা গত সরকারের বিপক্ষে ছিলেন এবং এখনও তারা গত সরকারের বিপক্ষেই আছেন, তারা ফেসিবাদের বিপক্ষে। এখন সরকারের কথাই মনে হয় যে তারা ফেসিবাদের বিপক্ষে হলে যদি দেশপ্রেমিক হয় তাহলে এরাও কি দেশপ্রেমিক? তাহলে কি সত্যিকার অর্থেই সরকার এই জঙ্গিবাদের সমর্থক? তাদের কথাতে তো এরকম ফুটে আসে। সেই জন্য আমি মনে করি যে আমাদের এই সব বিষয় নিয়ে সামনের দিকে যেহেতু আমি কথা বলছি, আমরা আরও কথা বলবো। এখন আমি যেহেতু কথা বলা শুরু করেছি, আজকে আমার বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ দায়ের করা হয়েছে। সেটা দুই হাজার আঠারো সালে যখন এরশাদ সাহেব ছিলেন আমাদের দেশের প্রেসিডেন্ট, তৎকালীন সময়ে আমি নাকি অনেক দুর্নীতি করেছি। আমার ক্ষমতা তখন এরশাদ সাহেবের হাতে ছিল এবং যেগুলো কথা বলা হয়েছে এগুলোর কোনো আমি কোনো কোনো সময় সংশ্লিষ্টতা কিছু ছিল না। আমার সেই আমি কখন এমপি ছিলাম, এমপিদেরকে গম চাল যা বিতরণ করা হয় এগুলোর জন্য দায় দায়িত্ব থাকে টিএনও এবং যারা ওখানকার অফিসার এবং আমাদের লোক যারা করবে, যাই করে থাকুক, আমাদের লোকরা যে লোকই করে থাকুক, তাদের দায় দায়িত্ব থাকে তাদের থেকে কাজটা বুঝিয়ে দেওয়া। আমাদের এখানে এমপিদের কোনো ফাংশন নাই। তথাপি এই সমস্ত কথা বলে আমাদেরকে মুখ বন্ধ করার জন্য এরশাদ সাহেবকে দুর্নীতির মামলা দেওয়া হয়েছিল, এরশাদ সাহেবকে খুনের মামলা দেওয়া হয়েছিল, আমাকে দুর্নীতির মামলা দেওয়া হয়েছে, আমাকে খুনের মামলা দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে এরশাদ সাহেব নির্বাচনে কোনোদিন পরাজিত হন নাই, কোনোদিন ওনাকে ঠেকাতে পারে নাই। ইনশাল্লাহ আমি মনে করি একটা সময় এসেছে জাতীয় পার্টি ঘুরে দাঁড়ানোর এবং জাতীয় পার্টির এই বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক তাদেরকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে, তাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে, এই ধাক্কা থেকে জাতীয় পার্টি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। এবং আরও আমি মনে করি সামনে আমাদের সুদিন আসছে। জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে, জনগণ আমাদের কথা শুনতে চায়, জনগণ আমাদের রাজনীতি দেখতে চায়, জনগণ চায় এই ফেসিবাদ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। আমরা সেই পথে এগিয়ে যাব সামনের দিকে ইনশাল্লাহ। আপনারা ভয় পাবেন না। জেল জুলুম, এরশাদ সাহেব ছয় বছর জেলে ছিলেন, আমরা জেলে থাকলে যাব, আমরা যদি আমাদের ফাঁসি দেয় দিবে, আমাদের যা ইচ্ছা তা করবে। আল্লাহর রহমতে এরশাদ সাহেবকে কালিমা মুক্ত যুক্ত করতে পারে নাই, ওনাকে যে দুর্নীতির মামলা দিয়েছে জনগণ গ্রহণ করে নাই, ওনাকে ফাঁসির মামলা দিয়েছে জনগণ গ্রহণ করে নাই।
ইনশাল্লাহ আমরা সবসময় সৎ ছিলাম। এরশাদ সাহেব একবার আমাকে বলেছিলেন যে তোর বিরুদ্ধে যে কোনো সময় দুর্নীতির মামলা দেয় সে ঘৃণিত হবে, মানুষে তাকে নিয়ে হাসাহাসি করবে। যাই হোক, এরা দিয়েছেন, আমরা এটা মোকাবেলা করব এবং সামনে আপনারা প্রস্তুত থাকবেন, জনগণের পক্ষে কাজ করার জন্য আপনারা সদা প্রস্তুত থাকবেন। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব। সত্য সবসময় বিজয়ী হয় এবং ইতিহাসের এটি শিক্ষা হলো, ইতিহাস ইতিহাস থেকে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আমরাও দেখতে পাচ্ছি গত সরকারের পতনের পর থেকেও এই সরকার তার থেকে কোনো শিক্ষা নেন গ্রহণ করেননি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই দিন দিন না, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনেরই কাছে। ধন্যবাদ সবাইকে।